আমরা প্রণাম কাকে করি? আমরা সবাই জানি যে আমাদের শরীরে আমাদের কণ্ঠ হচ্ছে ব্রাহ্মণ, হাত হচ্ছে ক্ষত্রিয়, পেট হচ্ছে বৈশ্য আর পা হচ্ছে শূদ্র। তাহলে বুঝতে পারছেন প্রণাম কাদেরকে করা উচিত?
সুনন্দিনীর আড্ডায় আমার সকল শ্রোতা বন্ধুদের শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বড়দের জানাই আমাদের সশ্রদ্ধ প্রণাম।
ছোটদেরকে আমাদের ভালোবাসা। আচ্ছা দিদি, এইটা তুমি আমাকে বলো যে আমরা শুভ বিজয়া বলি কেন, বা এই যে বিজয়া মানি আমরা বড়দেরকে প্রণাম করি কেন? তোমার কি মনে হয় যে এটার মধ্যে কি কোনো কারণ আছে?
দেখ, ছোটবেলা থেকে জানতাম যে ঠাকুর বিসর্জন হলে ঠাকুরকে জলে দেওয়ার পর আমাদের যখন ওই যে রীতি যেটা রয়েছে যে ঠাকুরকে জলে দেওয়ার পর যে জল নিয়ে আসা হয় বাড়িতে, এবং পরবর্তীতে সেই জল অনেকেই বাড়িতে ছেটানো এবং সেই জলটাকে আবার অনেকে রেখে দেয় পরের বছরের জন্য, এই সব রীতিগুলো।
হুম হুম হুম।
এবং সেই তার পরবর্তীতে বাড়ির সব ছোটরা গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করে, মিষ্টিমুখ করানো হয়। এইটুকুই আমি জানি। কেন, এর পেছনে কি কোনো ইতিহাস আছে?
হ্যাঁ, একটা অনেক বড় বিষয় আছে এটার পিছনে।
আচ্ছা।
এই যে মা দুর্গাকে আমরা জলে বিসর্জন দিই, তারপরে এই যে মানে ঠাকুরের যে মেঘটাকে তুলে আনা হয়, এবং ওই সময়টা থেকে এই যে বিজয়া দশমীর রাতের একটা মায়া, একটা সবকিছুর না নতুন করে শুরু।
আচ্ছা।
সেই ঠাকুরের মেটকে আমরা তুলে আনি, তারপরে তাকে আবার নতুন করে পুজো করা হয়। এই করতে করতে পরের বছরের পুজো পর্যন্ত আবার যখন প্রতিমা গড়া হয়, এই পুরো একটা বছর না আমাদের জীবনেরই একটা বিবর্তন। সেই বিবর্তনের মধ্যে দিয়ে আমরাও তো বিবর্তিত হই। এবং সব থেকে যেটা বড় কথা, যে একটা পুজো থেকে আর একটা পুজোয় দেখবেন আপনি ভেতর থেকে কত পাল্টে গেছেন, আপনার মধ্যে সমস্ত কিছু যেন নতুন করে সাড়া জাগাচ্ছে। আমরা প্রণাম কাকে করি?
আর প্রণাম।
আমরা সবাই জানি যে আমাদের শরীরে আমাদের কণ্ঠ হচ্ছে ব্রাহ্মণ, হাত হচ্ছে ক্ষত্রিয়, পেট হচ্ছে বৈশ্য আর পা হচ্ছে শূদ্র। তাহলে বুঝতে পারছেন প্রণাম কাদেরকে করা উচিত? এই যে পায়ের কাছে আমরা নিচু হয়ে প্রণাম করি বড়দের কাছে, কারণ এই আশীর্বাদটা নিয়েই আমরা আবার বিজয়ার পর থেকে নতুন পরীক্ষায় নামি। বিভিন্ন রকমের বিবর্তন, বিভিন্ন ঋতুর মধ্যে দিয়ে গিয়ে আবার একটা নতুন DurgaPujo, আর তারপরেই আমাদের লক্ষ্মী পুজো। মনের আনন্দে আমরা মা লক্ষ্মীর আরাধনা করি। চারিদিকে বাজারে এত রকমের জিনিস পাওয়া যায়। মা প্রত্যেকবার আসেন আর প্রত্যেকবারই মধ্যবিত্তর মাথায় চিন্তা ঘোরে যে কিভাবে এই বাজার অর্থনীতিকে কন্ট্রোল করব, কোন দিকে আমরা যাব। আর তারপরই আমরা সুন্দর করে মা লক্ষ্মীর পুজো করে আবার সামনের দিকে এগিয়ে চলি।
একদমই তাই। এই যে তুই বললি যে কথাটা, যে আমরা প্রণাম করি, আমি এর যে ইতিহাসটা সত্যি জানতাম না। তবে ছোট থেকে আমি একটা জিনিস আমার বাড়িতে দেখেছি যে আমাদের যারা সহযোগী শক্তি, অর্থাৎ যারা সারা বছর আমাদের বাড়িতে থাকেন এবং নানান কাজে যাদেরকে ছাড়া আমরা চলতে পারি না, তাদেরকে প্রণাম করা অভ্যেসটা আমার ছোট থেকেই ছিল। এটা আমার বাবা এবং মা আমাকে ছোট থেকেই বলতো, বাড়ির গুরুজন হিসেবে তারাও আমাদের পরিবারেরই একটা অঙ্গ। তাই আমাদের বাড়িতে যেহেতু আমি আমার চাকুরিজীবী মায়ের সন্তান এবং আমাকে বড় করার পেছনে এই যে যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের একটা বিশাল ভূমিকা ছিল। তো বিজয়া দশমীতে এদের পায়ে হাত দিয়ে আমি প্রত্যেক বছর প্রণাম করেছি এবং এখনো আমি আমার মেয়েকে এটা শিখিয়েছি যে বাড়িতে যারা আমাদেরকে হেল্প করে, যারা আমাদেরকে সহায়তা করে, এই Pujo, পয়লা বৈশাখ, জন্মদিন, এই বিশেষ বিশেষ দিনে অবশ্যই তুমি পায়ে হাত দিয়ে তাদের আশীর্বাদ নেবে।
বাহ, খুব ভালো। এই একই শিক্ষা আমার ঠাকুমার মধ্যেও ছিল এবং আমার বাবাও আমাদেরকে এই কথাই বলতেন। তাহলে চলুন আমরা সবাই এগিয়ে যাই নতুন দিনের দিকে, আর সঙ্গে থাকুন আমাদের, শুনতে থাকুন শু-নন্দিনীর আড্ডা। আর আমাদেরকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে বা আপনারা আগামী দিনে কি শুনতে চান আমাদের কাছ থেকে। আমাদের চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।
ভালো থাকুন সকলে।